নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব মোচা দিয়ে মুগ ডাল। এই দেখুন মোচাটা নিয়ে এসেছি আর এই মুগ ডাল। নিরামিষ মোচা আর মুগ ডাল রান্না করলে মুখে লেগে থাকার মতন একটা রেসিপি, আপনারা রান্না করে একবার খেয়ে দেখবেন। তো চলুন এবার মোচা আর মুগ ডাল রান্না করি। প্রথমে মুগ ডালটা ভেজে নেব। চুলোটা জ্বালাই, মুগ ডাল কটা ধুয়ে নেব। ডাল কটা দুই তিনবার ধুয়ে নিয়েছি। হয়তো একটু তেল দিয়ে ডাল কটা ভেজে নেব। তেল দিয়ে ডাল ভাজলে ডাল স্বাদ আসে। তেলটা গরম হয়ে গেছে, এবারে ডাল কটা দিয়ে দেবো। ডাল কটা ভালো করে ভেজে নেব। ডালটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে ডালটা সিদ্ধ করার জন্য জল দিয়ে দেবো। ডালটা সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। এবারে আমরা মোচাটা বেছে নেবো। ডালটা সিদ্ধ হতে লাগবে, আমরা মোচা বেছে নেবো। এবারে মোচাটা বেছে নেবো। এই দেখুন, এইভাবে মোচাগুলো ছাড়াই নিতে হয়। অনেকে মোচা কাটতে জানেন না, সে এইভাবে দেখে নেন, এইভাবে এরকম করে মোচা কাটতে হয়। এই দেখুন, এইভাবে মোচা এইটুকুনি রাখতে হবে, আর বাকিটুকুর ভিতরে একটুক দিতে হবে শুধু, আর মোচাটা এইটুকু রাখতে হবে। এটা রেখে দিচ্ছি। এবার মোচার এইটা কীভাবে বাছতে হয় সেটা আপনাকে দেখাবো। এই দেখুন, মোচাটা নিয়ে এইভাবে ভিতরে যে এটা হলো শক্ত, এটা সেদ্ধ হয় না, এগুলো ফেলাই দিতে।
এই দেখুন, এই অংশটা ফেলাই দিতে হবে। এটা এরকম করে এই বাকি মোচার ইগুলো সব এরকমভাবে ফেলে দিয়ে বেছে রাখবো। সবগুলো মোচা এই যে বেছে নিছি, এবারে কাট। সবগুলো এরকম ছোট ছোট করে কেটে নেব। এগুলো কুচানো হয়ে গেছে, এবার এই গোটা মোচাটা কুচিয়ে নেব। এরকম করে কুচিয়ে নিতে হবে। এই দেখুন সবগুলো মোচা আমি কি সুন্দর করে কুচিয়ে নিছি। মোচা আর ডাল, তার ভিতরে দুটো আলুও দিয়ে দেবো। আলু দুটো কেটে নেবো এবার। এই দেখুন আলুগুলো এরকম গোটা গোটা করে কেটে নিতে হবে। এবারে আলু মোচা সবগুলো এবারে ধুয়ে নেবো। দুই তিনবার করে মোচাগুলো এরকম ধুয়ে নেবো। ধুয়ে রেখে দিছি। এবারে ডালটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নেবো। এই দেখুন ডালটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করা যাবে না, অল্প সিদ্ধ করতে হবে। এই দেখুন নামায় রাখবো। হালকা গরম জল করে সিদ্ধ করে নেবো, মানে বেশি সিদ্ধ করা যাবে না, একটু গরম জল দিয়ে এটা ফেলাই দেবে, আটা গন্ধটা চলে যায়। হালকা গরম জল করে ফেলাই দিতে হবে জলটা। কেটে কেটে সিদ্ধ করে এবারে নামাই জলটা ফেলাই দেবো। মোচাটা সিদ্ধ হয়ে গেছে, এবারে এই জালিতে ঢেলে দেবো। এবারে আমি ডাল আর মোচাটা রান্না করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে নেবো, পরিমাণ মতো দেবেন, যে যেটুকুনি খেতে পারেন সে সেইটুকুনি দেবেন। হয়ে গেলে জাল বাটা দেবো। আমরা সবসময় বাটা মশলাই খাই, গুঁড়ো খাইনি। জাল বাটাটা দিয়ে দেবো।
ডালটা হালকা ভাজা, একটু ভাজা ভাজা করে নিয়ে এবারে জিরে বাটাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার মশলা দিয়ে দেবো। মশলাটা হালকা একটু ভেজে নিই, হালকা সিদ্ধ করেছি এই জন্য মশলাটা কালো হয়ে গেছে, রান্না করলে আবার ঠিক হয়ে যাবে। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে খুব মজা। একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে দিয়ে আমাকে জানাবেন যে এটার স্বাদ কীরকম। মুই লেগে থাকার মতন রান্না। এবার ঢেকে দিয়ে একটু একটু ঢেকে দেবো। মশলাটা সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবারে ডাল দিয়ে দেবো, এবারে ডালটা দিয়ে দেবো। বন্ধুরা, রান্না করতে করতে আমাকে রাত হয়ে গেছে, আবার মনে করেন না যে অন্ধকার হয়ে গেছে। রান্না করতে রান্না বিকেলবেলায় তড়াই দিছি, এখন রাত হয়ে গেছে। ডাল আর মশলাটা সুন্দর করে কষাই নিতে হবে, তাহলে সুন্দর করে বানিয়ে নেব। এই দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিতে হবে, কারণ সব সিদ্ধ হয়ে গেছে, বেশি জল দেওয়া যাবে না। জলটা ফুটে উঠেছে, এবার একটু ঘুটে দেবো। মশলাটা ভালো করে ঘুটে ঘুটে কাদা কাদা করে ফেলাতে হবে। যত ঘুটে ঘুটে করবেন তত ভালো লাগবে। তেজপাতা দিয়ে দেবো। হ্যাঁ, মোচা আর ডাল ভালো করে ঘুটে ঘুটে রান্না করতে হবে, ঘুটে ঘুটে একেবারে কাদা কাদা করে শুকনো শুকনো করে ফেলাতে হবে, বেশি জল রাখা যাবে না। রান্না আমার প্রায় শেষ। এবার মশলাটা দিয়ে দেবো। এবার একটু নাড়িয়ে চেড়ে নামাই নেব। মশলাটা একটু জাল হয়ে নেব। আমার মোচা আর ডাল রান্না শেষ, এবার নামাই নেব। এই দেখুন কি সুন্দর মোচা আর ডাল। এই রেসিপিটা আপনারা বাড়ি একবার বানায় খেয়ে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।